আমাকে কিছু ডকুমেন্টস প্রোভাইড করতে বলেছিল ওদের ইনভেস্টিগেশনের কোঅপারেশনের ব্যাপারে, আমি প্রোভাইড করে দিয়েছি। They are happy with my cooperation. এটাই হচ্ছে ব্যাপার। এটা এই দুর্নীতির সাথে আমার কোনো কানেকশন নেই। একটা ডকুমেন্ট ওরা চেয়েছিল, আমি সেটা দিয়ে দিয়েছি, আমার অ্যাকাউন্টেন্টও দিয়ে দিয়েছে, আমরা আমাদের বুঝিয়ে দিয়েছি এবং they are very happy with my cooperation. ওনারাও কোঅপারেট করেছেন, আমিও কোঅপারেট করেছি।
ঋতুপর্ণাদি,
আগাবি না, নিচু কর, নিচু কর।
কোনটা কোনটা সরো।
এই ক্যামেরা ঢোকাও না। সুব্রত, ছবি করো।
আগাবে না, আগাবে না। সুকৃতি, মোবাইল উঠে।
আমাকে কিছু ডকুমেন্টস প্রোভাইড করতে বলেছিল ওদের ইনভেস্টিগেশনের কোঅপারেশনের ব্যাপারে, আমি প্রোভাইড করে দিয়েছি। They are happy with my cooperation. এটাই হচ্ছে ব্যাপার। এটা এই দুর্নীতির সাথে আমার কোনো কানেকশন নেই। একটা ডকুমেন্ট ওরা চেয়েছিল, আমি সেটা দিয়ে দিয়েছি, আমার অ্যাকাউন্টেন্টও দিয়ে দিয়েছে, আমরা আমাদের বুঝিয়ে দিয়েছি এবং they are very happy with my cooperation. ওনারাও কোঅপারেট করেছেন, আমিও কোঅপারেট করেছি।
ঋতুপর্ণাদি, জ্যোতিপ্রিয় মল্লিকের কোনো টাকা আপনার সংস্থায় গেছে? জ্যোতিপ্রিয় মল্লিকের কোনো টাকা আপনার সংস্থায় গেছে?
এর থেকে বেশি কিছু আমি এখন বলতে পারবো না। এরপরে যখন কিছু হবে আমি বলবো।
আপনার কোন সংস্থায় টাকা গেছে?
আবার কি টাকা হয়েছে?
কোনো ছবি করেছিলেন কি?
ডিপার্টমেন্টের ডিপার্টমেন্ট আর এটা আমাদের ব্যাপার, এখানে কোনো বাইরে আমরা কথা বলতে পারবো না, প্লিজ।
আপনাকে কি আবার ডাকা হয়েছে? আপনাকে কি ডাকা হয়েছে? এইভাবে ছেড়ে দিলে হবে? এইভাবে ছেড়ে দিলে হবে?
আরে কি হচ্ছে?
হয়েছে।